রূপ দেখায়া ভিউ বাড়ায় রূপসী সখিনা, রং ঢং করে ইনকাম করে বিদেশি দক্ষিণা হো রূপসী সখিনা। গায়ে জামা থাকে তো থাকে না ওড়না, পরের লাইনটা বলা যাবে না, বলতে মানা বলা যাবে না। রূপ দেখায়া ভিউ বাড়ায় রূপসী সখিনা। যুব সমাজ তার প্রতি, যুব সমাজ তার প্রতি আসক্ত, এক শ্রেণীর দর্শক আছে তাহারি ভক্ত, দেখে মক্ত তাহারি ভক্ত। রূপ দেখায়া ভিউ বাড়ায় রূপসী সখিনা। জানি না কেমন ছিল সখিনার বাপ মায়, কুলাঙ্গারের পেটে কুলাঙ্গার জন্মায়, কুলাঙ্গার জন্মায় জানে সবাই। রূপ দেখায়া ভিউ বাড়ায় রূপসী সখিনা। পাকা কলা ছুলে বেচলে কেউ কেনে না, পাকা কলা ছুলে বেচলে কেউ কেনে না, এ কথা কি সখিনা জানে না, সখিনা জানে না, সখিনা জানে না। রূপ দেখায়া ভিউ বাড়ায় রূপসী সখিনা হো রূপসী সখিনা। রং ঢং করে ইনকাম করে বিদেশি দক্ষিণা হো রূপসী সখিনা।